আরে মুন্না ভাই, আপনি এখানে কি শুরু করেছেন? এসব কি?
আরে ভাই, যে স্কেটিং এর মেলা বসাইছি আপনাদের জন্য, স্কেটিং এর মেলা বসাইছি ভাই।
আরে ভাই, আপনি তো এখানে স্কেটিং এর পুরাই মেলা বসাই ফেলাইছেন। দেখেন, আরে বাবা, ওয়াক জিরো থেকে শুরু করে আজ সব স্কেটিং এখানে পেয়ে যাবেন।
জি ভাই, স্কেটিং এর মেলা বসাইছি এখানে।
দেখতে পাচ্ছেন গাইজ। আসসালামু আলাইকুম গাইজ, যারা স্কেটিং কেনার কথা ভাবছেন সব থেকে কম মূল্যে, আজ আপনাদেরকে নিয়ে চলে আসলাম স্কেটিং এর দোকানে। দেখতে পাচ্ছেন যশোর সুজন স্পোর্টসে আপনাদেরকে নিয়ে এসেছি। অনেক কালেকশন এখানে আছে, দেখেন এখানে আছে ওয়াক জিরো, তাছাড়া এখানে 3 চাকার স্কেটিং, 4 চাকার স্কেটিং, সব স্কেটিংগুলো এখানে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন অনেক কালেকশন। তো চলুন পুরো ভিডিওটা এখন দেখা যাক। আমাদের সাথে আছে মুন্না ভাই। মুন্না ভাই এখন আপনাদেরকে সব স্কেটিং সম্পর্কে জানাবে। তো চলুন শুরু করা যাক। তো গাইজ, এখন মুন্না ভাই আপনাদেরকে দেখাবে যে কোন স্কেটিংটার কেমন দাম এবং কোন স্কেটিংটা ভালো হবে আপনাদের জন্য। সব দেখেন, সব স্কেটিং এখানে পেয়ে যাবেন আপনারা। যশোর সুজন স্পোর্টসের দোকানে আপনারা সব স্কেটিং পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন অনেক স্কেটিং এখানে। মুন্না ভাই আপনাদেরকে এক এক করে কোন স্কেটিংয়ের দাম কেমন এবং কোন স্কেটিংটা ভালো হবে আপনাদের জন্য সব কিছু এখন জানিয়ে দিবে। তো মুন্না ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম, আমি ভালো আছি, আপনারা সবাই কেমন আছেন? আমি সুজন স্পোর্টসের পক্ষ থেকে বলছিলাম। তো আজকে আমরা একটা নতুন একটা ভিডিওতে আসলাম, এগুলো হচ্ছে স্কেটিং এর ভিডিও। এক কথা বলেছিলাম, আমরা এখানে স্কেটিং মেলা বসাইছি একদম কম রেটে, যারা পাইকারি রেটে কিনতে চান, একদমই কম রেটে যারা পাইকারি রেটে কিনতে চান সুজন স্পোর্টসে, অনলি সুজন স্পোর্টসে পাবেন যশোরে।
কম রেডি, একদম কম রেডি।
তো আমাদের এখানে আপনার সব রকম স্কেটিং পাচ্ছেন। একদম স্টার্টিংয়ে যেটা লার্নিংয়ে সব থেকে শুরু হয় প্রথমে, সেটা হচ্ছে আপনার 700 টাকা থেকে শুরু। এটা অবশ্যই এখানে ডিসপ্লে দেওয়া হয়নি, কিন্তু ওটা 700 টাকা থেকে শুরু, সর্বনিম্ন 700 টাকায় পেয়ে যাবেন।
তো গাইজ, যারা একদম বাচ্চা 4 চাকার স্কেটিং কিনতে চান, রোলার স্কেটিং, তো সেটার দাম কিন্তু 700 টাকা।
জি,
সেটা এখন আপাতত স্ক্রিনে দেওয়া হয়নি, তো যারা কিনতে চান নিতে পারেন। এরপর যারা একটু উপর লেভেলে কিনতে চাই,
এরপর যারা একটু ইনলাইন এক চাকার ভিতরে খেলতে চান, যারা এই যে ইনলাইন যেটা, এর ভিতরে আপনার এটা সর্বনিম্ন রেটে দেবো, এটা হচ্ছে আপনার অনলি 1600 টাকা। এটা হচ্ছে এটা পাওয়ার কোম্পানি ইনলাইনের চাকা, এটা হচ্ছে অনলি মাত্র 1600 টাকা, অনলি 1600 টাকা।
অনলি 1600 টাকা।
সুজন স্পোর্টস।
তো গাইজ দেখেন সামনে থেকে কিন্তু এটা লাইটিং।
এটা একটা চাকায় লাইটিং, সামনের চাকায় লাইটিং আছে, এটা অনলি 1600 টাকায় পেয়ে যাবেন।
যারা কম বাজেটে কিনতে চান 1600 টাকার ভেতরে এই স্কেটিংটা পেয়ে যাবেন। অনেক ভালো সুন্দর স্কেটিং। তো ইনলাইন স্কেটিং, এটা কিন্তু
জি, এটা ইনলাইন বলতে এটা আপনার গরিবের স্কেটিং বলা হয় এটাকে।
গরিবের স্কেটিং ভাই।
এটা হচ্ছে গরিবের একদম ভালো মানের স্কেটিং, এটা গরিবের স্কেটিং।
তো গাইজ এরপরে আমরা যেটা দেখবো সেটা হচ্ছে এই যে
আচ্ছা, এরপরে আছে এটা হচ্ছে কোগার ব্র্যান্ডের, যদিও এটা তেমন পরিচিত না, জনপ্রিয় না, কিন্তু এটা ভালো, এটা পাওয়া যাবে, এটা আমাদের কাছে পাওয়া যাবে। এটা দুইটা তিনটা কালার আছে, ব্ল্যাক আছে, এটা ব্লু কালার, এটাও পাওয়া যাবে। এটা আসবেন, এটা রেট আপনার অনলি 4000 টাকা।
অনলি 4000 টাকা। গাইজ দেখেন কুগার স্কেটিং, এটা অনলি 4000 টাকা।
এটা কোগারের ব্র্যান্ডের, এটা 4000 টাকা।
এটার বডিটা দেখেন অনেক শক্তপোক্ত বডি।
হ্যাঁ, এটা খুবই হার্ডি বডি, এটা আপনার অনেক ওয়েট নিতে পারবে। এটা আপনার 90 কেজি প্লাস 100 কেজির উপরে মানুষের ওয়েট নিতে পারবে। এটা যাদের আপনার যারা নিতে চাচ্ছেন তারা নিতে পারবেন।
প্লাস এরপরে আপনার আছে সব থেকে জনপ্রিয় যে স্কেটিংটা, সেটা হচ্ছে আপনার টানি ব্র্যান্ড স্কেটিং।
তো গাইস সব থেকে একটা জনপ্রিয় একটা স্কেটিং আছে যেটা টানি। তো এই স্কেটিংটা কিন্তু চালায় না এমন কোনো লোক নাই।
তো গাইজ এটা হচ্ছে আপনার টানি ব্র্যান্ডের, এটা খুবই একটা জনপ্রিয় স্কেটিং। এটা আপনার চাকার সাইজ পেয়ে যাবেন 76 থেকে 82। যাদের অ্যাডাল্ট সাইজের পা বড় সাইজের তারা এই সাইজটা নিতে পারবেন, এটা 76 থেকে 82।
76 থেকে 82। তো গাইজ এটা সম্পর্কে আমি একটু বলি, এই স্কেটিংটা কিন্তু অনেক ভালো। যারা স্কেটিং শুরু করে, যারা একটু প্রো লেভেলের হয়ে যায়, তো তখন থেকে এই স্কেটিংটা সবাই ইউজ করে। এটা থেকে আপনারা স্টান্ট করতে পারবেন, কিংবা আপনারা রোড লিগালে মানে রোডে স্কেটিং করতে পারবেন, অনেক জার্নি করতে পারবেন এই স্কেটিংটা দিয়ে। এটা চাকাটা অনেক ভালো, এটা চাকা 76 mm এর,
প্লাস এটা যেটা বডি, এটা হচ্ছে আপনার ফাইবারের বডি, এটা মেটাল ফাইবার, এটা খুবই ভালো মানের একটা স্কেটিং, কোনো চান্স নাই।
এটা ভাঙ্গার চান্স নাই না
কিন্তু এটা আপনার এটার স্কেটিংটা একটু প্রাইস বেশি ছিল, আপনার মাঝে পড়ে আমরা 3000 প্লাস তার থেকে একটু বেশি সেল করছিলাম, কিন্তু এখন বর্তমানে ঈদের ডিসকাউন্ট অফার হিসেবে এটা অনলি 2600 টাকায় পাওয়া যাবে।
গাইজ, শুনতে পেয়েছেন?
এটা অনলি 2600 টাকায়, শুধু তারেক ভাইয়ের ভিডিওর মাধ্যমে এটা প্রচার করলাম, এটা অনলি 2600 টাকায় পাওয়া যাবে।
অনলি 2600 টাকায় আপনারা টানি স্কেটিংটা পেয়ে যাবেন। এটা কিন্তু এই যশোরের ভিতরে কোথাও পাবেন না 2600 টাকায় এই টানি স্কেটিংটা।
এটা যশোর ভিতরে 2600 টাকা পাবেন না, কিন্তু কাস্টমার আসলে বেশি বার্গেনিং করবে, কিন্তু এটা কোনো বার্গেনিং না, এটা অনলি 2600 টাকা আসবে না, নিয়ে যাবেন। এটা 4টা 5টা কালার আছে, আপনার যে কালার যেটা যা পছন্দ নিয়ে চলে যাবেন।
তো টানির যে কালারটা নেবেন সেটা এখানে অ্যাভেলেবেল আছে, আপনারা পেয়ে যাবেন। তো গাইজ এরপরে যে স্কেটিংটা আছে
আচ্ছা, এরপরে হচ্ছে যে টানির পরে যেটা সব থেকে বেশি বিক্রিত সেটা হচ্ছে আপনার অ্যাকশন ব্র্যান্ডের। এটা খুবই একটা ভালো মানের প্রফেশনাল স্কেটিং।
অ্যাকশন ব্র্যান্ড, এটার মডেলটা হচ্ছে 125F, এটা দেখতে পাচ্ছেন।
এটা 125, এটা 125F, এটা অরিজিনাল মেটেরিয়াল ফাইবার, বডি যেটা ফাইবারের বডি, এটা চাকাটা যে রাবার সিলিকন দেওয়া, ভিতরে আপনার ফাইবার প্রোটেকশন দেওয়া, এটা খুবই একটা ভালো মানের স্কেটিং।
তো এটার কিন্তু চাকাটা অনেক ভালো, এটা ক্ষয় হওয়ার চান্স কম।
জি জি, এটা অনেক ব্যবহার করতে পারবেন, কোনো ক্ষয়ের চান্স নাই। প্লাস এটার রেট দেওয়া হচ্ছে আপনাকে দেওয়া হচ্ছে অনলি 5000 টাকা।
5000 টাকা। তো গাইজ এটা 5000 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন।
এটা রেটটাও বাড়ছিল, কিন্তু এটা 5000 টাকা অনলি পাবেন এই ভিডিওর মাধ্যমে।
তো এটার চাকাটার সাইজটা বলবেন।
এটা চাকার সাইজ আছে আপনার 82 থেকে 84, সর্বোচ্চ বড় লেভেলের।
তো এই স্কেটিংটা কিন্তু ছোট বড় করা যায়, যাদের যে সাইজ লাগবে আপনারা পেয়ে যাবেন।
জি অবশ্যই এটা ছোট বড় সাইজ করা যায়, এখানে আপনার সিস্টেম আছে, এটা সাইজ ছোট বড় করতে পারবেন।
এই যে দেখেন ছোট বড় করা যায়। হ্যাঁ মুন্না ভাই কিন্তু দেখাই দিলে যে কিভাবে ছোট বড় করা যায়।
এটা সাইজটা ছোট বড় করা যাবে, যে কোনো পায়ের সাথে আপনার অ্যাডজাস্ট করতে পারবেন, এটা অ্যাডজাস্টেবল। আচ্ছা, এরপরে হচ্ছে আপনার তিন চাকার, আজকে সব থেকে ভিডিও আকর্ষণীয় একটা স্কেটিং।
গাইজ যারা তিন চাকার স্কেটিং খুঁজছেন, এই যে দেখেন একদম কম বাজেটে তিন চাকার স্কেটিং।
যারা অল্প দামের ভিতরে সর্বনিম্ন বাজেটের যারা কিনতে চান তিন চাকার, এটা হচ্ছে আপনার তিন চাকার স্কেটিং। তিনটা চাকায় আপনার মিউজিক পাবেন, তিনটা চাকায় লাইটিং হবে। এটা একদম সর্বনিম্ন প্রাইজে।
দেখেন গাইজ যারা লাইটিং স্কেটিং খোঁজেন তারা এটা নিতে পারেন,
যারা তিন চাকার স্কেটিং বেশি দাম হওয়ার কারণে কিনতে পারেন না, এই ভিডিওটা প্লাস এই স্কেটিংটা আপনার তাদের জন্য। এটা অনলি 4500 টাকা পাওয়া যাবে, শুধুমাত্র সুজন স্পোর্টসে 4500 টাকা এই স্কেটিংটা পাওয়া যাবে যারা তিন চাকা কিনতে চান।
অনলি 4500 টাকা, 4500। ভাই আপনাদের দোকানের লোকেশনটা একটু জানাই দেন।
আমাদের দোকানের লোকেশন হচ্ছে আপনার HMN রোডের অল্টন গলিতে, হোটেল ম্যাক্সের সাইড দিয়ে আসতে পারবেন, এই পাশ দিয়ে আসলে হোটেল ম্যাক্সের এটা ওশান স্পোর্টস, সুজন মার্কেটে সুজন স্পোর্টস।
তো গাইজ আমি ভিডিওর ভিতরে আপনাদের সুবিধার্থে, আপনাদের সুবিধার্থে আমি এই দোকানে কার্ড দেখাই দিব, আপনারা সেই কার্ড থেকে নাম্বার সংগ্রহ করে তাদেরকে ফোন দিতে পারবেন।
আমাদের আপনি দরটানে আসলে সুজন স্পোর্টসের নাম বললেই দেখা দেবে। আমাদের তিনটা শোরুম, একদম হোলসেল রেটে সব জায়গায় সেল করানো হয়। আপনি আসলে বললেই দেখা দেবে, এটা যে কোনো কাউকে বললেই সুজন স্পোর্টস দেখা দেবে।
তো গাইজ এরপরে যে স্কেটিংটা আছে সেটা এখন দেখাবে।
এরপরে এটা হচ্ছে আপনার কুল ব্লু, এটা তিন চাকার একদম সবচেয়ে রাজকীয় একটা স্কেটিং। এটা এটা হচ্ছে আপনার কুল ব্লু, এটা সর্বোচ্চ একটা ভাইরাল প্রোডাক্ট। আপনার এটা যারা কিনতে চান এটা পাবেন।
তো গাইজ যারা ওয়াকজিলো কিনতে চান, ওয়াকজিলো অনেক দাম হওয়ার কারণে কিনতে পারেন না, তাদের জন্য এটা দেখেন খুব কিউট কালার, একটা ব্ল্যাক কালারের একটা তিন চাকার স্কেটিং,
অক্সিলো যেখানে 9-10 হাজার টাকা আপনার মার্কেটে আপনার কাস্টমারদের দেওয়া হয়, কিন্তু এটা অনলি ৬৫০০ টাকা, মাত্র ৬৫০০ টাকা।
৬৫০০ টাকা। ভাই ভাবছেন ৬৫০০ টাকায় তিন চাকার স্কেটিং, 110 mm এর চাকা।
এটা ঈদের ডিসকাউন্ট অফার হিসেবে দেওয়া হবে। জি, এটা 110 mm চাকা, এটা অক্সিলোর থেকে আপনার বেশি সার্ভিস পাবেন, প্লাস রেটও কম পাবেন, কিন্তু এটা ভালো, তার থেকে এটা বেশি ভালো হবে। এটা মার্কেট চ্যালেঞ্জ আছে এখন।
মানে ওয়াকজিলো চাকাটা ভালো ঠিক আছে, কিন্তু ওয়াকজিলোর দামটা অনেক বেশি, আকাশচুম্বী দাম হয়ে যায়। তো সেইখানে আপনারা মাত্র ৬৫০০ টাকায় এই স্কেটিংটা নিতে পারেন। এটা
যে স্কেটিংটা যশোর মধ্যে শুধু আমাদের কাছেই পাবেন, এটা অন্য কোথাও পাওয়া যাবে না।
তাছাড়া কিন্তু অন্য কোথাও পাবেন না এটা।
সুজন স্পোর্টসে শুধু এটা পাওয়া যাবে।
ভাই আপনি ওয়াকজিলোর সাথে এটা একটু কম্পেয়ার করে দেখান,
জি জি, অক্সিলো এখানে রাখা আছে, এই যে অক্সিলোর চাকা প্লাস এটার চাকা আপনার দেখেন একদম সেম লেভেলের চাকা, প্লাস একই ধরনের আপনার ফিল আসবে এটা চালাইলে।
দেখেন।
এই যে প্লাস কিন্তু রেট কম আছে, এগুলো নষ্ট করতে পারবে না, 4-5 বছর একটা ইউজ করলে কোনো নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নেই।
তো গাইজ এই ছিল এই স্কেটিংয়ের সমাহার, দেখতে পাচ্ছেন এখানে স্কেটিংয়ের মেলা বসেছে। তো মুন্না ভাই আপনি এই স্কেট বোর্ডটার বিষয়ে একটু জানাবেন,
জি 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 ভাই, এই যে স্কেট বোর্ড আছে, এটা বাচ্চাদের জন্য, এটা আপনার একটা স্পেশাল একটা জিনিস, এটা আমাদের কাছে পাওয়া যাবে। এটা রেটও কম আছে।
এটার দামটা একটু বলে দিবেন।
এটা মার্কেটে আপনার 3500 4000 যে যেমন সেল করে করে, কিন্তু এটা ভিডিও দেখে আসার মাধ্যমে বা আজকে থেকে প্রচার হলে এটা অনলি মাত্র আপনার 3000 টাকা বিক্রি করা যাবে।
তো গাইজ এইখানে কিন্তু অনেক স্কেটিং আছে, যে যশোরে আমাদের এইখানে এত স্কেটিং পাওয়া যাবে এটা ভাবতেও পারিনি।
এটা শুধুমাত্র 3000।
আপনারা যে স্কেটিং চাবেন সব কিন্তু এখানেই পেয়ে যাবেন সুজন স্পোর্টসে।
ভাইয়া বলেন।
তো মুন্না ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করেই আসবেন, আর আমার নামটা বলবেন, অবশ্যই তারা ডিসকাউন্ট মূল্য দিবে। তো এখানে খেলাঘরের যাবতীয় জিনিসপত্র এখানে পাওয়া যাবে, মুন্না ভাই এখন আপনাদেরকে সেটা জানাবে।
জি জি, আমাদের আপনার স্কেটিং একটা ফাংশন দেখালাম। এরপরে হচ্ছে আমাদের স্পোর্টসের A to Z cricket bat, boot, football, jersey, kits, cricket kits, আপনার যা লাগবে সব কিছু পাওয়া যাবে। এখানে ডিসপ্লে শো করেন, দেখেন এগুলো সব, এগুলো মাস্টার গ্রেড লেভেলের, যারা ভালো মানের আপনার ফুটবল খেলতে চান এগুলো হচ্ছে মাস্টার গ্রেডের। যেখানে আপনার পাওয়া যাচ্ছে এটা হচ্ছে আপনার নাইকের ইয়ার জুম, এটা মাস্টার গ্রেডের। এগুলো আপনার
তো গাইজ দেখতে পাচ্ছেন যারা খেলা করতে ভালোবাসেন তারা অবশ্যই এইগুলো নিতে পারেন।
হ্যাঁ ফুটবল খেলতে যারা ভালোবাসেন এগুলো দেখেন, এগুলো কিন্তু বেশি রেটে সেল হয়, কাস্টমার কিন্তু হ্যারেস হয়, কিন্তু অরিজিনাল জেনুইন প্রোডাক্ট কিনতে আসলে সুজন স্পোর্টসে আসবেন, এগুলো রেট কমে পাওয়া যাবে। এগুলো আপনার অনলি অনলি 3500 টাকা করে এগুলো পাওয়া যাবে, একদম অরিজিনাল ভার্সন পাবেন 3500।
3500 টাকা।
এগুলো কপি পাওয়া যায় 3000 2500 পাওয়া যায়, কিন্তু এটা জেনুইন প্রোডাক্ট গ্যারান্টি সহকারে দেওয়া হবে, এটা 3500 টাকা অনলি। প্লাস আপনার এখানে আরও আছে আপনার এই যে একটা আছে অ্যাডিডাসের ক্রেজি ফার্স্ট, এটা খুব একটা ভালো জিনিস। ক্রেজি ফার্স্ট থেকে শুরু করে Nike air zoom A to Z সব কিছু মাস্টার গ্রেড পাওয়া যাবে, কম লেভেল কম প্রাইসে পাওয়া যাবে। বুট লাগলে পাওয়া যাবে।
তাছাড়া আপনার যারা মিডিয়াম রেঞ্জে প্র্যাকটিসের জন্য খেলতে চান, 250 থেকে 300 টাকা থেকে শুরু করে আপনার যারা খেলতে চান 1000 প্লাস, যে এখানে সব রকমই আছে। প্লাস বুটের কালেকশন দেখেন সব A to Z সব রকমই আছে।
তো গাইজ এখানে খেলার যাবতীয় জিনিসপত্র কিন্তু এখানে পেয়ে যাবেন। দেখেন তাদের মার্কেটটা কিন্তু অনেক বড়।
সো গাইস আরেকটা ফাংশন নিয়ে আসলাম, এটা হচ্ছে ডিসপ্লে, আপনার কেটসের ডিসপ্লে। এখানে আপনার ক্রিকেটের থেকে শুরু করে ব্যাডমিন্টন A to Z সব রকম কেটসের ডিসপ্লে দেওয়া আছে। আপনার 800 1000 থেকে শুরু করে 3000, 4000, 5000 এর থেকেও বেশি দামের কেটস পাওয়া যাবে। মানে ভালো মানের যারা জিনিস খুঁজতে চান এখানে সবই পাওয়া যাবে। আদার্স এর পাশে আপনার জার্সির কালেকশন আছে, জার্সি আছে, জিমের ব্যাগ, সেট জার্সি সব কিছু আছে, A to Z সবই আছে। তো সো ভালো জিনিস নিতে চাইলে, অরিজিনাল প্রোডাক্ট কিনতে চাইলে সুজন স্পোর্টসে আসবেন।
তো আপনাদের লোকেশনটা আবার জানিয়ে দিন।
জি, আমাদের লোকেশনটা হচ্ছে আপনার ওয়ালটন গলিতে, এটা হচ্ছে দড়াটানায় ওয়ালটন গলিতে সুজন স্পোর্টস। আমার স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, ভাই নাম্বার দিয়ে দেবে, আপনার নাম্বারে কল করেই সুজন স্পোর্টসে চলে আসবেন।
জি গাইজ, তো গাইজ অবশ্যই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।
সুজন স্পোর্টসের পক্ষ থেকে সবাইকে অসংখ্য ধন্যবাদ, আমন্ত্রণ রইল, সবাই আসবেন। ধন্যবাদ।
তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।